প্রাইমারি প্রধান শিক্ষক পদের নতুন যে সার্কুলারটা এসছে, সেটা কিন্তু অনেকের জন্যই ক্যারিয়ারের একটা বিশাল বড় সুযোগ। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়। এই যে এত প্রতিযোগিতা, এই বাজারে সবচেয়ে সেরা প্রস্তুতিটা নেওয়া যাবে কিভাবে? তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব। ধাপে ধাপে এমন একটা কমপ্লিট স্ট্র্যাটেজি বা কৌশল নিয়ে কথা বলবো, যেটা ফলো করলে অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে থাকা সম্ভব হবে।
চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক আমাদের আজকের আলোচনার রোডম্যাপটা। আমরা শুরু করব প্রস্তুতির মূল কৌশল দিয়ে, এরপর জানব পরীক্ষার ধরন আর মান বন্টন, তারপর দেখব কোন বিষয়ের জন্য কোন বইগুলো সবচেয়ে ভালো, শিখব বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করার সবচেয়ে কার্যকর কৌশল এবং সবশেষে সবকিছু মিলিয়ে একটা ফাইনাল প্রস্তুতির ছক তৈরি করব।
ঠিক আছে, তাহলে আর দেরি না করে একদম মূল আলোচনায় চলে আসি। সবার মনে যে প্রশ্নটা প্রথমে আসে তা হল, এই পরীক্ষার জন্য সবচেয়ে ইফেক্টিভ বা কার্যকর প্রস্তুতিটা আসলে কিভাবে নেওয়া যায়?
দেখুন, আমাদের লক্ষ্যটা খুব পরিষ্কার। প্রস্তুতির এই বিশাল ব্যাপারটা, এটাকে একটা গোছানো পরিকল্পনার মাধ্যমে এমনভাবে সাজানো যেন কাজটা কঠিন না মনে হয়। কারণ একটা সঠিক স্ট্রাকচার ফলো করলে যে কোনো কঠিন কাজে কিন্তু সহজ হয়ে যায়, আর আমরা ঠিক সেটাই করতে যাচ্ছি।
যে কোনো পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আগে তার নিয়মকানুন জানাটা কিন্তু সবচেয়ে জরুরি। তাই প্রস্তুতির একদম প্রথম ধাপই হল পরীক্ষার গঠন এবং নম্বর বন্টন সম্পর্কে একটা পরিষ্কার ধারণা রাখা। চলুন তাহলে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার কাঠামোটা একটু ভেঙে দেখা যাক।
আচ্ছা, পরীক্ষার পদ্ধতিটা কিন্তু একদম সোজাসাপটা। মূলত দুটো ধাপ। একটা হলো 90 মার্কসের লিখিত পরীক্ষা, আর ভাইভার জন্য থাকছে মাত্র 10 মার্কস। তার মানে কি দাঁড়ালো? ভাগ্য নির্ধারণের মূল চাবিকাঠি কিন্তু ওই 90 নম্বরের লিখিত পরীক্ষাটাই। আর এই লিখিত পরীক্ষার বাধাটা পার করার জন্য ম্যাজিক নম্বরটা হলো 45, মানে কমপক্ষে 50% নম্বর পেতেই হবে। এটা পেলেই কেবল ভাইভার জন্য ডাকা হবে। সুতরাং প্রথম এবং প্রধান টার্গেটই হল লিখিত পরীক্ষায় যে কোনোভাবে 45-এর বেশি নম্বর তুলে আনা। এখন প্রশ্ন হল, এই 90 নম্বর কিভাবে ভাগ করা হয়েছে? বাংলা আর ইংরেজিতে থাকছে সবচেয়ে বেশি নম্বর, ভাবা যায়? 25 করে মোট 50, মানে অর্ধেকেরও বেশি। আর সাধারণ জ্ঞান এবং গণিত বিজ্ঞানে থাকছে বাকি 40 নম্বর। এই নম্বর বন্টন থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলা আর ইংরেজিতে সবচেয়ে বেশি জোর দিতে হবে।
পরীক্ষার কাঠামো তো বোঝা গেল, এবার দরকার প্রস্তুতির সঠিক অস্ত্র, তাই না? মানে কোন বিষয়ের জন্য কোন বইগুলোর সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হবে, চলুন সেই তালিকাটা একটু দেখে নেওয়া যাক।
চাকরি প্রার্থীদের জন্য এখানে একটা দারুণ খবর আছে। নতুন করে একগাদা বই কেনার হয়তো কোনো দরকারই পড়বে না। বিসিএস পরীক্ষার জন্য টেবিলে যে বইগুলো আছে, সেগুলোই এই পরীক্ষার ভিত্তিটাকে শক্ত করার জন্য যথেষ্ট চেয়েও বেশি।
তাহলে চলুন কিছু পরীক্ষিত বইয়ের নাম জেনে নেই। বাংলার জন্য MP3 সিরিজটা বেশ নির্ভরযোগ্য। ইংরেজির গ্রামার আর ভোকাবুলারির জন্য ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বা মাস্টার, এই দুটো বই দারুণ কাজের। গণিতের বেসিকটা শক্ত করতে খায়রুলস বেসিক ম্যাথের আসলে কোনো বিকল্প নেই। আর বিজ্ঞানের জন্য MP3 series পড়লে অনেকটাই এগিয়ে থাকা যাবে। এই বইগুলোর প্রস্তুতির জন্য একটা শক্তিশালী ফাউন্ডেশন তৈরি করে দেবে।
শুধু কি পড়তে হবে তা জানাই কিন্তু সব না, তার চেয়েও জরুরি হল কিভাবে পড়তে হবে সেটা জানা। এই অংশে আমরা প্রস্তুতির সবচেয়ে শক্তিশালী কৌশলটা নিয়ে কথা বলবো, সেটা হলো বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ।
কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, কেন এই বিগত বছরের প্রশ্নগুলো প্রস্তুতির জন্য এতটা গুরুত্বপূর্ণ একটা হাতিয়ার?
কারণটা হলো, বিগত বছরের প্রশ্ন সলভ করলে শুধু উত্তরই জানা যায় না, বরং প্রশ্নের প্যাটার্ন কেমন হয়, কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে আর কোথায় ভুল হওয়ার চান্স বেশি, সেই সম্পর্কে একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা হয়ে যায়। সোজা কথায়, এটা হলো পরীক্ষার ডিএনএ বুঝে ফেলার মতো ব্যাপার। কৌশলটা হবে তিন ধাপের। সবার আগে বিসিএস পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো ব্যাখ্যাসহ সমাধান করতে হবে। কারণটা সিম্পল, বাংলাদেশের বেশিরভাগ নিয়োগ পরীক্ষার প্রশ্ন এখান থেকে আইডিয়া নিয়ে করা হয়। এরপর দেখতে হবে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্রশ্নগুলো। আর সবশেষে সাধারণ যে কোনো জব সলিউশন বই থেকে রেগুলার প্র্যাকটিস চালিয়ে যেতে হবে।
বেশ, আমরা এতক্ষণ প্রস্তুতির বিভিন্ন দিক নিয়ে আলাদা আলাদাভাবে কথা বললাম। এখন সময় হয়েছে সবকিছুকে এক সুতোয় গেঁথে একটা শক্তিশালী ফাইনাল প্রিপারেশনের প্ল্যান করার।
ফাইনাল প্রস্তুতির জন্য কয়েকটি মূল বিষয় মাথায় রাখা জরুরি। প্রথমত, একটা ইন্টিগ্রেটেড রুটিন তৈরি করতে হবে, যেখানে প্রত্যেকটা বিষয়ের জন্য নির্দিষ্ট সময় থাকবে। দ্বিতীয়ত, শুধু নতুন টপিক না পড়ে বিগত বছরের প্রশ্ন সমাধানের মাধ্যমে নিজের প্রস্তুতিকে নিয়মিত ঝালিয়ে নিতে হবে। তৃতীয়ত, সাম্প্রতিক ঘটনার পাশাপাশি বেসিক বা মৌলিক বিষয়গুলোতেও সমানভাবে দক্ষ হতে হবে। আর হ্যাঁ, মনে রাখতে হবে, ভালোভাবে পড়ার জন্য হার্ড কপি বইয়ের গুরুত্ব কিন্তু অনেক।
দিনের শেষে নিজেকে এই একটা প্রশ্ন করলেই চলবে, প্রস্তুতি তো অনেকেই নিচ্ছে, কিন্তু কার কৌশল তাকে বাকিদের থেকে আলাদা করে দিচ্ছে? শুধু পড়ার জন্য না পড়ে একটা স্মার্ট কৌশল নিয়ে এগোতে হবে। তাহলেই দেখবেন সাফল্য আসতে বাধ্য।